পানির সংকট চলছিল, কূপের ভিতর পানি তেমন ছিল না, অল্প পানি কষ্ট করে কষ্ট করে রশি দেওয়ার পরে অল্প অল্প পানি উঠত। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেছেন, আরবের আরো মেয়েরা আসছেন, দেখছেন পানি অনেক নিচে। ইতিহাসের ভিতর লিখছেন, আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভে আসছেন, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুয়ার পাশে যাওয়ার সাথে সাথে কুয়ার পাশে যে যেই দাঁড়িয়েছে, ফেরেশতারা তাদের কুদরতি হাত তারা পানিগুলো উপরে তুলে তুলে ধরছে। সুবহানাল্লাহ। ওই সুযোগে আরবের মেয়েরা, আরবের মহিষীরা, আরবের নারীরা তারা ওই কুয়া থেকে, ওই কূপ থেকে খুব সহজেই তারা পানি নিয়ে যেত। সুবহানাল্লাহ। নির্ভরযোগ্য ইতিহাসের কিতাবের ভিতর আসছে। من سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وسلم. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আরব দেশের মক্কা নগরীতে যেথায় মা আমিনার ঘর, সেই ঘরেতে জন্ম নিলেন দিনের নবী পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মদ। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের গুটি কয়েকজন মুমিন মুসলমান বান্দাদেরকে সুস্থতার নিয়ামত দান করে সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে জুমার দিন পবিত্র রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমায় মসজিদে আসবার, বসবার, নামাজ কালাম পড়ার, কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ার, কোরআন তেলাওয়াত করবার, শোনার তৌফিক দান করলেন। আসুন সেই মহান মনিব পরওয়ারদিগার শাহিনশাহ মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে অন্তর এবং অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে শতকোটি দুরূদ ও সালাম আমার আপনার হাবিব নবীদের নবী, রাসূলদের রাসূল, নবী কুলের শিরোমণি, বিশ্ব সভার সভাপতি সৈয়দুল কাউনাইন, ইমামুল মুরসালিন, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিন নাস, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিমিন, নূর মুজাসসাম, সরকার দু আলম, শাহিনশাহ মদিনা, তুলহে মদিনা, দুলহে মদিনা, আহমদ মুস্তাফা, পেয়ারা নাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পবিত্র রবিউল আউয়াল মাস অত্যন্ত ফজিলতপূর্ণ, কারণ এই মাসেই আমি আপনি যেই নবীর উম্মত বলে গর্বিত, নবী রাসূল পর্যন্ত এই নবীর উম্মত হওয়ার জন্য আকাঙ্ক্ষা, ইচ্ছা প্রকাশ করেছেন। সেই নবীর শুভ আগমন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীর্ণ কুঠিরে, পূর্ণ কুঠিরে তিনি শুভ আগমন করেন। ইতিহাসের ভিতর এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনটি সঠিকভাবে উল্লেখ করেছেন, সোমবার, রবিউল আউয়াল মাসের সোমবার। মুফাসসিরিন ইকরামদের ভিতর কেউ বলেছেন আট তারিখ, কেউ নয়, এগারো, বারো। তো প্রসিদ্ধ যে মত রবিউল আউয়াল মাসের বারো তারিখ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে শুভ আগমন বা তাশরীফ নিয়ে আসেন। সুবহানাল্লাহ।
আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা শেষ নবীর উম্মত হয়ে আমরা সকলেই গর্বিত, খুশি, কারণ আমরা এমন একটি গ্রন্থ পেয়েছি, এমন একটি ধর্ম পেয়েছি যে ধর্ম কোনো দিকে কোনো কমতি নাই, কোনো দিকে অপূর্ণতা নাই, অপূর্ণতা আল্লাহ তাআলা রাখেননি। একমাত্র সত্য ধর্ম হিসাবে যে মহান রব্বুল আলামিন পরিপূর্ণ ইসলাম দ্বীন আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতর ইরশাদ করছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতর জানিয়ে দিচ্ছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। বিভিন্ন জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আয়াত নিয়ে আসছেন। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম, আমি মহান রব্বুল আলামিন বিশ্ব জাহানের প্রতিপালক সৃষ্টিকর্তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে পাঠিয়েছি এবং তোমাদের ভিতর থেকে, মানুষের ভিতর থেকে মনোনীত করেছি। সুবহান। অর্থাৎ নবীজি আরব দেশে জন্মগ্রহণ করেন, তিনি ফেরেশতা ছিলেন, তিনি সিফাতে নূর, নূরে মুজাসসাম ছিলেন। সুবহানাল্লাহ। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর যে কোরআন অবতীর্ণ হয়েছেন, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষাতে দিলেন যাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে সুন্দরভাবে বুঝিয়ে ইসলামের পথে আনতে পারেন। এই আয়াতের ভিতর সেটাই নিয়ে আসছে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তিনি মানুষদের মাঝে কোরআন তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করে শোনাতেন, সকলেই চাতক পাখির ন্যায় চেয়ে থাকতো, তেলাওয়াত শুনতেন, ইসলামের সুশীতল ছায়াতলে আসতেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাধ্যমে জাহিলিয়াতের অবসান ঘটে, নারী নির্যাতনের অবসান ঘটে, পুরুষ এবং নারীদের যে ইনসাফ ভিত্তিক সমাজ, রাষ্ট্র, মহান রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মাধ্যমে সেটা সেটা আবার প্রতিষ্ঠিত করে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের নূর বলে আখ্যায়িত করেছেন। সূরাতুল মায়েদা ছয় নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠার ভিতর আয়াত কেন আসছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। মুফাসসিরিন ইকরাম বলছেন, মহান রব্বুল আলামিন এই নূর নূরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে বুঝিয়েছেন। সুবহান। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি মহান রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তোমাদের উপরে, তোমাদের মাঝে আমি একটা স্ফুট আলো, স্পষ্ট আলো, একটা সঠিক পথ, সঠিক রাস্তা হিসাবে, সঠিক আলো হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালাম। ওয়া কিতাবুম মুবিন, এবং স্পষ্ট কিতাব আমি তোমাদের জন্য নাযিল করলাম। সুবহানাল্লাহ। ইতিহাসের ভিতর লিখছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের বার্তা পূর্ববর্তী কিতাবগুলোতে, নবীদের কিতাবগুলোতে মহান রব্বুল আলামিন দিয়েছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাতৃগর্ভে আসলেন, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন আসলেন, ইতিহাসের ভিতর লিখছেন, মাতৃগর্ভ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা প্রকাশ পেত। সুবহানাল্লাহ। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হঠাৎ আমি ঘুমিয়ে রয়েছি, শুয়ে আছি, হঠাৎ কোত্থেকে যেন গায়েবী আওয়াজ আসছে, আমি আমার কান দ্বারা শুনতে পারছি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ব্যক্তি এসে আমাকে বার্তা দিচ্ছে, আহলান সাহলান, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর রহমত বর্ষিত হোক, আপনি সারা বিশ্ব জাহানের শ্রেষ্ঠ যে মহামানব, যাকে মহান রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন করে পাঠাবেন, নূর নবী করে পাঠাবেন, সারা বিশ্ব জাহানের শ্রেষ্ঠ মানুষ হিসাবে পাঠাবেন, সেই নবী আখির জামানার শেষ নবীকে মহান রব্বুল আলামিন আপনার গর্ভে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইতিহাসের ভিতরে স্পষ্ট আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নির্ভরযোগ্য কিতাব গ্রন্থ সিরাত ইবনে ইসহাক থেকে নেওয়া, সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে ইসহাক, তেনার ঐতিহাসিক, তিনাদের মতো পাণ্ডিত্য ওই সময় কেউ অর্জন করে নাই, তাদের থেকে বর্ণিত। এমনকি আমার আপনার নবী, আমি আপনি কোন নবীর উম্মত, যে নবীর নাম স্বয়ং মহান রব্বুল আলামিন নিজেই সেই নবীর নাম রেখেছিল। সুবহানাল্লাহ। এই ইতিহাসের নিচেই লিখছেন, নবীর আম্মা জানকে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শুভ আগমনের বার্তা দিলেন, আপনি সাধারণ কোন মহিষী নারী নয়, সাধারণ কোন বাচ্চার জন্ম আপনি দিবেন না, আপনার গর্ভে রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর ওই বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে, ওই বাচ্চার নাম তুমি রেখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান, অর্থাৎ লাস্টে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামটা আকাশ থেকে গায়েবী আওয়াজ ফেরেশতার মাধ্যমে মহান রব্বুল আলামিন আগের থেকেই জানিয়ে দিয়েছে। সুবহান, আমরা সেই নবীর উম্মত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান বর্ণনা দিচ্ছেন, আমি যখন রাস্তা দিয়ে বের হতাম, পথ দিয়ে যখন বের হতাম, বাইরে পানি আনার জন্য যেতাম, তৎকালীন সময় তৎকালীন আরবে আমাদের মতো টিউবওয়েল ছিল না, ঘরে ঘরে রাস্তার পাশে পাশে টিউবওয়েল পাওয়া যেত না, কূপ খনন করে অনেক নিচ থেকে দড়ি দিয়ে পানি টেনে টেনে তোলা হতো। আরবের মেয়েরা ওই কূপে পানি নেওয়ার জন্য আসতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান বর্ণনা করছেন, আমি যখন রাস্তা দিয়ে যেতাম, রাস্তার দুই পাশের নুড়ি পাথরগুলো, গাছপালাগুলো আমাকে দেখে এদিকে সালাম দিতে থাকতো, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল লিল আলামিনের আম্মা জান। সুবহান। নবীর আম্মা, আমাদের নবী যে তিনার গর্ভে আসবেন, এই শুভ আগমন দুলোক দুলোক আসমান জমিন সবাই জানত। সুবহান। তাকে সম্মান করতো, তিনি দুনিয়াতে আসেনই নাই, এত মর্যাদা, এত সম্মান। আজকে দেখেন আমরা নবীজির সুন্নত অনুসরণ করি না। গাছে নবীজিকে চিনে, পাথরে নবীজিকে দুনিয়াতে আসার পূর্বেই চিনে। আমরা অনেকেই নবীজিকে চিনতে চাই না। নবীর সুন্নত আমাদের সমাজে চালু করি না, নবীর আদর্শ আমাদের সংসারে, আমাদের পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আমরা কায়েম করি না। আমরা আজ কোথায় আছি? ইতিহাসের ভিতর লিখছেন আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলছেন, এমন একটি সময় যে সময় পানির সংকট চলছিল, কূপের ভিতর পানি তেমন ছিল না, অল্প পানি কষ্ট করে কষ্ট করে রশি দেওয়ার পরে অল্প অল্প পানি উঠত। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেছেন, আরবের আরো মেয়েরা আসছেন, দেখছেন পানি অনেক নিচে। ইতিহাসের ভিতর লিখছেন, আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভে আসছেন, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কুয়ার পাশে যাওয়ার সাথে সাথে কুয়ার পাশে যে যেই দাঁড়িয়েছে, ফেরেশতারা তাদের কুদরতি হাত তারা পানিগুলো উপরে তুলে তুলে ধরছে। সুবহান। ওই সুযোগে আরবের মেয়েরা, আরবের মহিষীরা, আরবের নারীরা তারা ওই কুয়া থেকে, ওই কূপ থেকে খুব সহজেই তারা পানি নিয়ে যেত। সুবহানাল্লাহ। নির্ভরযোগ্য ইতিহাসের কিতাবের ভিতর আসছে। আম্মা জান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান বর্ণনা করছেন, আমি যখন রুমে শুয়ে থাকতাম, ঘুমিয়ে থাকতাম, মাঝে মাঝে দেখতে পেতাম একটা চমৎকার আলো, বিশাল একটা আলো, বিকট আলো আমার এই পেট মোবারক থেকে বের হতো। আমার বাচ্চা যেখানে আছে, আবার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এখানে ছিলেন মায়ের গর্ভে, একটা একটা বিস্ময়কর আলো শাম দেশের প্রাসাদ পর্যন্ত, সিরিয়ার প্রাসাদ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা দেখতে পেতেন। সুবহানাল্লাহ। তাফসীর কারকগণ, ইতিহাসবিদ বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন বার্তা দিচ্ছে যে তৎকালীন সময় যে মূর্তি পূজারক যারা ছিল, যারা দেব দেবীর পূজা করত, লাত মানাতের পূজা করত, তিনশো ষাটটি মূর্তির যারা পূজা করত, আল্লাহ রাব্বুল আলামিন ওই আলো দ্বারা বুঝাতে চেয়েছিল নবীজির শুভ আগমনের মাধ্যমে, এই নবীজির আগমনের মাধ্যমে সব শেষ হয়ে যাবে, সব মূর্তি পূজা সবাই ছেড়ে দিবে, সবাই ইসলামের ছায়াতলে আসবে, সুশীতল ছায়াতলে আসবে, তাদের মূর্তি পূজা, তাদের দেব দেবী ভেঙে চুরমার হয়ে খানখান হয়ে যাবে, একমাত্র সত্য ধর্ম ইসলাম প্রতিষ্ঠিত হবে অচিরেই। সুবহানাল্লাহ। এটা ইঙ্গিত দিয়ে ইশারায় মহান রব্বুল আলামিন আগে থেকে বুঝিয়ে দিতেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে আসার থেকে, এই জন্য গত জুমায় বলেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন সৃষ্টির সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে সৃষ্টি করে তারপর লৌহ কলম আসমান জমিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নবীকে নূর ওয়া কিতাবুম মুবিন, তাফসীর কারকগণ বলছেন যে এই নূর, এই আলো সেই রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। জাহেলিয়াতের যুগে যিনি আসলেন, সারা জাহানে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সব জায়গাতে ইসলামের সত্যের বাণী, সঠিক বাণী যিনি পৌঁছিয়ে দিলেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন জন্মগ্রহণ করবেন, ইতিহাসের ভিতর লিখছে পারস্য অর্থাৎ ইরান, যার পূর্ব প্রাচীন নাম পারস্য, ইরানের শাহী মহল পর্যন্ত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ শুভ আগমনের ঘটনায় কেঁপে গিয়েছিল। আল্লাহু আকবার। অর্থাৎ এক হাজার বছর ধরে তারা পূজা করত, আগুনের পূজা করত, আগুনের পূজা করত, ওই আগুন নিভানো হতো না। তাদের পুরুষ, পূর্বপুরুষ, বংশ পরম্পরা পরম্পরা অনেক নবীরা তাদের দাওয়াত দিয়েছে, কিন্তু ইসলামের ছায়াতলে তারা আসে নাই। ওই পর্যন্ত ইসলামের দাওয়াত যায় নাই, যদিও গেছে ইসলাম কবুল তারা করেন না। এই জন্য ইতিহাসের ভিতর লিখছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের দিন রবিউল আউয়ালের সেই বারোই তারিখ রবিউল আউয়ালের দিন সুবহে সাদিকের সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শুভ আগমনের কথা যখন শুনতে পারলো দুলোক ভুলক আসমান জমিন, যখন বুঝতে পারলো, মাটি বুঝতে পারলো, জমিন বুঝতে পারলো, চন্দ্র সূর্য বুঝতে পারলো, ইতিহাসের ভিতর লিখছেন একজন সাহাবা বর্ণনা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জন্ম হয়, মনে হলো আসমানের তারকাগুলো নিচেই নেমে আসবে, এত কাছে চলে আসছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের খুশিতে সমুদ্রের উর্মিমালা ঢেউ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করছিল। সমুদ্রের তলদেশে মাছ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের ঘটনায়, শুভ আগমনের বার্তা শুনে, মেসেজ শুনে, খবর শুনে খুশি হয়েছিল। সুবহানাল্লাহ। আর কাফের মুশরিকদের অন্তরে কম্পন সৃষ্টি হয়ে গিয়েছে। লিখছেন যে পারস্যের যেই শাহী মহল, ওইখানে ওই মহলটা কেঁপে ওঠে, একটা নয়, দুইটা নয়, চোদ্দটি গম্বুজ ওই শাহী মহলের উপর থেকে ছিটকে পড়ে গিয়েছিল। আল্লাহু আকবার। রাসূলের শুভ আগমনের ঘটনা। পারস্যের যে পারস্যের যে এক হাজার বছর সেই অগ্নি পূজা, নবীজির শুভ আগমনের এই বার্তা শুনে, এই কথা শুনে নবীজি চল্লিশ বছর বয়সে যারা বলে নবী হয়েছে, আগের থেকে নাকি নবী হয় নাই, নাউজুবিল্লাহ। অনেকে এই এই কথা বলে বেড়ায়। এই ইতিহাসবিদ, ঐতিহাসিক গণ যারা আছেন নির্ভরযোগ্য, তাদের ইতিহাসে কলম দেওয়ার ক্ষমতা এখন আর কারণ নেই। সিরাত ইবনে হিশাম, সিরাত ইবনে ইসহাক, এই সমস্ত কিতাবের ভিতর নির্ভরযোগ্য ঐতিহাসিকগণ নিয়ে আসছেন। ওই আগুন নিমিষে নিভে যায় একেবারে অলৌকিক ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের মাধ্যমে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসার খবর শুনে, আসার এই ঘটনার কথা শুনে, আসার টাইম সময় ঠিক পেয়ে কাবা ঘরের ভিতর যে তিনশত ষাটটি মূর্তি ছিল, ওই মূর্তি তাদের স্থানে থাকতে পারে নাই। এমনিতেই মহান রব্বুল আলামিনের ইশারায় কুদরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুদরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের ভয়ে, কারণ যেহেতু জাআল হক ওয়া যাহাকাল বাতিল, সত্য এসেছে, এখন মিথ্যা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাদের মূর্তি পূজা চলবে না, তাদের ধর্ম টিকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে, ইসলামের দাওয়াতে সবাই এই মূর্তি পূজা ছেড়ে, মূর্তি পূজা ছেড়ে, লাত মানাতকে ছেড়ে তারা মহান রব্বুল আলামিনের ইবাদত করবে। এই জন্যই সেই মূর্তিগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে মাটি যেহেতু কম্পিত হয়েছে, ভয়ে কেঁপে উঠেছে, যারা বাতিল ছিল, হক ছিল না, সত্যের উপর ছিল না, ইসলামের বিরোধী ছিল, তারা মুহূর্তেই কেঁপে ওঠে, তাদের ভিতরে ভয়ের সঞ্চার হয়। ইতিহাসের ভিতর লিখছেন তিনশো ষাটটি মূর্তি তাদের জায়গায় ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের ঘটনায় দুলক ভুলক সব জায়গায় খবর চলে গেছে যে শ্রেষ্ঠ মানব যাকে নিয়ে আজ আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়োজন, এই পৃথিবী যে মহান রব্বুল আলামিন সাজালেন, এই মসজিদে আপনারা যে টাইলস লাগিয়েছেন, একটা টাইলস যদি মসজিদে না থাকে দেখবেন ওইখানে সবার চোখ যায় না, ওই জায়গাটা অপরিপূর্ণ আছে। যদি সুন্দরভাবে ওইখানে একটা ইট থাকতো বা টাইলস থাকতো, প্লাস্টার করা থাকতো, আরো সুন্দর দেখা যেত। এরকম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাধ্যমে মহান রব্বুল আলামিন এরকম অপরিপূর্ণতা কিন্তু রাখেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনের মাধ্যমে মহান রব্বুল আলামিন ইসলামকে একেবারেই পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই নবীকে আপনাকে আমাকে চিনতে হবে, সেই নবীকে আপনাকে আমাকে বুঝতে হবে। আপনি আমি না চাইতে সেই নবীর উম্মত হয়ে গিয়েছি, সেই আখিরি শেষ নবীর উম্মত হয়েছি। যে নবীর উম্মতরা এই যত হাজার হাজার নবী রাসূলগণ পৃথিবীতে আসছেন, লক্ষ লক্ষ, তারা সহ তাদের যত উম্মত উম্মতি আছে তাদের সবার পূর্বেই আমি আপনি যদি নবীর খাঁটি উম্মত হতে পারি, খাঁটি আল্লাহর বান্দা হতে পারি, তাহলে বলছে ওই সমস্ত নবী রাসূলদের পূর্বেই মহান রব্বুল আলামিন এই নবীর উম্মত হওয়ার কারণে আমাকে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। সেই নবীকে আপনাকে আমাকে চিনতে হবে। সেই নবীকে চিনতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, আমি মহান রব্বুল আলামিন আমার ভালোবাসা যদি পাইতে চাও, আমাকে মহব্বত করতে চাও, আমার দয়ার জান্নাত পাইতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পাইতে চাও, তাহলে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করো, ভালোবাসো, নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, সব জায়গাতে নবীর আদর্শে তুমি প্রতিষ্ঠিত হও। সাংসারিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসায়িক জীবন, চাকরি বাকরি জীবন, সমস্ত জায়গায় মহান রব্বুল আলামিন বলেছেন, আমি নবী, আমার নবীর আদর্শের উপর তোমরা আদর্শিত হও, প্রতিষ্ঠিত হও। নবীকে মডেল মনে করে নবীর অনুযায়ী আমাকে আপনাকে চলতে হবে। গাছে চিনেছে, পাথর চিনেছে, কুয়োর পানি পর্যন্ত নবীজির মাকে সম্মান করেছেন। আজ আমি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরছি না। এই জন্য আমাদের উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ কোন মানুষ ছিলেন না, তিনি শ্রেষ্ঠ মানব, আল্লাহ রাব্বুল আলামিনের পরেই যার স্থান। এই জন্য আমাদের সব সময় চিন্তা থাকতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আমরা না চাইতেই শেষ নবীর উম্মত হতে পারছি। একেবারে হায়াত সীমিত, বেশি বেশি আল্লাহর ইবাদত করি, নবীজির সিরাত পড়ি, নবীজির শৈশব জীবন, কৈশোর জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, বৈবাহিক জীবন, বাল্য বয়স, সব ইতিহাস কিন্তু রয়েছে নির্ভরযোগ্য। আপনাকে আমাকে পড়ে আমাদের ফ্যামিলিতে এগুলো প্র্যাকটিস করতে হবে, এগুলো আমাকে আপনাকে আমল করতে হবে। তাহলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সিরাত মাহফিল আমরা আজকে করছি, এই মাহফিলটা গ্রহণযোগ্য হবে বা করে এটার একটা ফল যে পাইলাম সেটা প্রকাশ পাবে। কারণ নবীজি রবিউল আউয়াল মাসে আসছেন, আমরা আসলাম, মিলাদ করলাম, চলে গেলাম, এরকম না। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে নবীজিকে আল্লাহ তাআলা কেন পাঠালেন, তার আদর্শ কেমন ছিল, যেমনি ভাবে জানতে হবে। বাস্তব জীবনেও আমাদের সন্তান সন্ততি, আমাদের সবাইকে সে অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে বলি আমিন। গত জুমায় আজকে আসরের নামাজের পর রবিউল আউয়াল তথা মিলাদুন নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মিলাদ মাহফিল হওয়ার কথা ছিল। যেহেতু গত দু একদিন আগেই একজন ব্যক্তি মারা যান কামারদা গ্রাম থেকে, তার রুহের মাগফিরাত জুম্মার পরেই মিলাদ। আপনাদের সকলকে দাওয়াত, সকলেই নামাজ পড়ে আবু বক্কর ভাইয়ের বাড়িতে ওখানে উপস্থিত হবেন, ওখানে মিলাদ দোয়া হবে, সব বেসানি হবে। আর আমাদের মসজিদের যে মিলাদ, এটা হলো ইশার নামাজের সময় শুরু হবে। ইশার যখন আজান হয় সকলেই বাড়ির থেকে অবশ্যই চলে আসবেন, ইশার নামাজ জামাতের সহিত অবশ্যই আদায় করবেন। নামাজের পর পরই মিলাদ ক্যাম্প শুরু হবে। কারণ দেখেন, আল্লাহকে ভালোবাসতে হলে নবীকে ভালোবাসতে হবে। ওই মাহফিলে নবীজির সালাম দেওয়া হবে, নবীজির উপর দুরূদ পাঠ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি বেশি বেশি দুরূদের আমল করে কাল কিয়ামতের দিন সে সর্বপ্রথম আমার শাফাআত বা সুপারিশ পাবে। সুবহানাল্লাহ। এমনকি যে ব্যক্তি বেশি বেশি আমার উপর দুরূদ পড়ে না, সে কিনা কিপটা, কৃপণ, তার মতো হতভাগা কিপটা, তার মতো অলস ব্যক্তি দুনিয়াতে আর হয় না। এই জন্য আমি আপনি যেন অলস ব্যক্তির কাতারে না পড়ে যাই, আমরা বেশি বেশি দুরূদ পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন তার সালাম কবুল করেন আমরা কিন্তু কেউ জানি না। সকলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ব, সালাম দিব। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই ওসিলায় আমাকে আপনাকে নাজাতের ওসিলা করতে পারে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো গত জুমায় আপনাদের বলা হয়েছিল সকলেই যেহেতু মেহমানদারি করে এটা কিন্তু একটা উত্তম একটা আমল। একজন সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবথেকে উত্তম কি আমল আছে, কি নেকি আছে, আমার একটু জানান। নবীজি বলছেন, ক্বালা তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম। সুবহানাল্লাহ।
আইয়ুল ইসলামি খায়রুন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। অর্থাৎ অপরকে খাদ্য খাওয়ানো, খানা খাওয়ানো, কোন উপঢৌকন দেওয়া, তার মেহমানদারি করা, এটা ইসলামের ভিতরে অনেকগুলো উত্তম আমল বা উত্তম কাজের ভিতরে একটা। সুবহান। এই জন্য সকলকে অনুরোধ করা হয়েছিল, এমনকি মাইকেও বলা হয়েছে সকলেই যে যা আনছেন যাতে তবারকের কিছু ব্যবস্থা করা হয়। মিলাদ মাহফিল শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলগুলো করতেন, অপরকে খাবার খাওয়াতেন। এর মাধ্যমে আমরা নবীজিকে সালামও দিব, দুরূদ পাঠ করব, আমাদের পিতামাতা আত্মীয় স্বজন তাদের জন্য দোয়া করব, আমাদের সন্তান সন্ততিদের জন্য দোয়া করা হবে, পাশাপাশি সব শেষে মেহমানদারি হবে। অনেকগুলো সুন্নত আমাদের আজকে পালন করা হবে ইনশাআল্লাহ। এই জন্য যে যা নিয়ে আসছেন, আপনারা ছাত্ররা যাচ্ছে আগে, আপনারা সকলেই মিলাদুন নবী অর্থাৎ আজকে মিলাদের মাহফিলের সেই টাকাটা দিয়ে দেন, পরবর্তীতে জুমার কালেকশন ইনশাআল্লাহ করা হবে।